তুমি আমার বাইয়ান্ন তাস শেষ দানেও আছি, তোমার নামে ধরেছি আমার সর্বস্ব বাজি। তুমি আমার বাইয়ান্ন তাস শেষ দান।
আর এটাই হইব আমার জীবনের শেষ বাজি।
দেখা কি যায় নাকি একদম আমাকে অন্ধকার লাগতেছে? এই তো দেখা যাচ্ছে। হ্যাঁ, আজকে অলরেডি একবার যা বলার তা বলছি, কিন্তু বোকার মতো করছি কি, ক্যামেরা রেকর্ড অনই করি নাই। রেকর্ড অন না করে বকর বকর করে পরে তারপর যখন আর কি 1.5-2 মিনিটের মতো বকর বকর করছি, তারপর যখন অফ করবো তখন দেখি যে আমি রেকর্ডিং মানে কিছুই রেকর্ড হয় নাই। তো মেজাজ খারাপ হয়ে গেছিলো। তো এখন আবার বলতে হইতেছে সে কথাগুলা যে আজকে হইতেছে 23 জানুয়ারি, এখন মনে হয় 10টা 25-এর মতো হয়তো বাজে, প্রায় 10টা এখন বাজে নাই। আজকে এখন আমি যাইতেছি বিজয় সরণি। বিজয় সরণিতে যে কি হবে, বিজয় সরণিতে গিয়ে মেট্রোতে চড়বো, মেট্রোতে চড়ে uttara যাব, uttara তে যেয়ে সেইখান থেকে ফ্যান্টাসি আইল্যান্ডে যাব। কারণ ফ্যান্টাসি আইল্যান্ডে আছে Magic Movie Theater. যেহেতু আমার একটা লক্ষ্য হইতেছে আমি সব যত ঢাকার মধ্যে মুভি থিয়েটার আছে সবগুলোতে এক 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 করে ঘুরবো, ছবি দেখবো। তো সেই হিসাবে Magic Movie Theater এ যাবো আজকে। তো অনেকদিন ধরে এটাতে যাওয়ার প্ল্যান ছিল, ইচ্ছা ছিল, কিন্তু কোনো ভালো দেখার মতো ছবি আসতেছিল না, এই জন্য এতদিন যাই নাই। নতুন ছবি আসে না সচরাচর। তো আজকে যাইতেছি। কালকে রাত্রে মাত্র আন্তর্জাতিক ফিল্ম ফেস্টিভ্যাল থেকে ছবি দেখে আসলাম ইতিচিত্রা। তো এমনিতেই টায়ার্ড আজকে, তারপরেও কষ্ট হয়ে যাইতেছি, কারণ আগামী কয়েকদিন আমি খুব ব্যস্ত থাকবো, বিভিন্ন এক একদিন এক একটা কাজ আছে, যার কারণে ব্যস্ত থাকবো। আর এই ছবিটা শুধুমাত্র মনে হয়, আর আগামী সপ্তাহে হইতেছে কি ফাইটার চলে আসলে এইসব ফ্লপ ছবি সব সরাই দেবে, তো এটা আর তখন নাও থাকতে পারে। ও যে ছবি দেখতে যাচ্ছি সেটাই তো বলে নাই, আমি দেখতে যাচ্ছি shesh bazi, shesh bazi, shesh bazi, যেটা পোস্টারটাই পুরো ওপি। পোস্টার দেখে আমি এটা প্রেমে পড়ে গেছে যে আমি তখন ঠিক করছি এটা দেখবোই দেখবো। তো ভাবছিলাম যে হয়তো ইয়ে দেখতে হবে মধুমিতাতে বা আনন্দে, কারণ সিনেপ্লেক্সে এত টাকা খরচ করে এটা দেখার মতো ছবি না। সিনেপ্লেক্সের উচিত এরকম ফ্লপ বাংলা ছায়াছবিটার টিকিটের প্রাইস কমানো। 350-400 টাকা দিয়ে এই ফ্লপ বাংলা ছবি দেখা পোষায় না। এটা যদি মধুমিতাতে চলতো, মধুমিতাতে হুব্বা হইতে দেখাইতেছে, মধুমিতাতে যদি shesh bazi চলতো তাহলে মধুমিতাতে দেখতে যাইতাম। এখন যাই হোক, কথা হইতেছে এটা দেখতে হবে। আর Magic Movie Theater এ আমার যাওয়ার ইচ্ছা ছিল, এবং ব্যাটে বলে মিলে গেছে যে Magic Movie Theater এই হইতেছে shesh bazi দেখাইতেছে, তো এই জন্য আর কি এটা দেখতে এই Magic Movie Theater এ যাচ্ছি uttara তে। এই তো আমি স্টেশনের খুব কাছাকাছি চলে আসছি।
আর ফার্মগেট থেকে গেলাম না, কারণ হচ্ছে ফার্মগেট পর্যন্ত যাইতে আর ওইখান থেকেও আবার মেট্রোতে করে যাইতে 20 টাকা অতিরিক্ত খরচ হয়ে যাবে। তো সেই 20 টাকাতে অনেক কিছু রে ভাই, 20 টাকাতে চা চু খাওয়া যায়, নাস্তা পানি করা যায়। তো এই জন্য করতেছি কি, বিজয় সরণি থেকে যাইতেছি, যেহেতু বিজয় সরণি আমার বাসার সব থেকে কাছে, 10-15 মিনিট লাগে, 15 মিনিট তো লাগে, 15-20 মিনিটের মতো আরামায়েশে হাইটে গেলে। তো এই যে চলে আসছি, ওই যে দেখা কি যায়। তো এখান থেকে আর কি ভাড়াও সেম, আগারগাঁও থেকেও 60 টাকা, বিজয় সরণি থেকেও 60 টাকা uttara তে। তো এই জন্য আর কি এখান থেকে যাচ্ছি। কালকেও কিন্তু এই যে এই বিজয় সরণি মেট্রো স্টেশন থেকে আর কি চড়ে আমি শাহবাগ গেছিলাম, আজকে আবার সেখানে আসতে হয়েছে, what a coincidence. আর এই জ্যাকেট জাম্পার শীতের জন্য, কারণ কখন না কখন আসি তখন ঠান্ডা পড়বে, এই জন্যে জ্যাকেট। এখন যদি গরম লাগতেছে কিন্তু এটা পরে কাজে দেবে। এই যে বিজয় সরণি, 4 মিনিট হয়ে গেছে বকর বকর করে।
Uttara উত্তর মেট্রো রেল স্টেশন থেকে মাত্র 1 কিলোমিটার দূরেই Fantasy Island. মাত্র 10-12 মিনিট পায়ে হেঁটেই লে পাশা ফ্যান্টাসি আইল্যান্ডের সামনে পৌঁছে গেল। গেটের দুই পাশে দুটো কাউন্টার আছে। ডান পাশের কাউন্টার থেকে পার্কে প্রবেশের টিকিট কিনতে হয়, আর সিনেমা দেখার জন্য বাম পাশের কাউন্টার থেকে। সিনেমার টিকিটের দাম 200 টাকা ও 400 টাকা করে। সিনেমার টিকিট কিনলে পার্কের ভেতর এন্ট্রি ফ্রি। এটাই হল সিনেমার টিকিট কেনার কাউন্টার। লে পাশা 200 টাকার একটি টিকিট কিনল। পার্কে ঢোকার পর একটু এদিক সেদিক ঘুরে ফিরে দেখল কি আছে ভেতরে।
shesh bazi ২০২৪ সালে মুক্তি পাওয়া প্রথম বাংলাদেশি ও একটি নাট্যধর্মী চলচ্চিত্র। এটি পরিচালনা করেছেন মেহেদী হাসান এবং রিকোয়ার রিয়েল এস্টেট লিমিটেডের ব্যানারে প্রযোজনা করেছেন সৈয়দ মোহাম্মদ সোহেল। চলচ্চিত্রে অভিনয় করেছেন Symon Sadik, Shirin Shila, মাহমুদুল হাসান মিঠু, সাবেরি আলম, রাশেদ মামুন অপু। সিনেমাটির বিশ্ব পরিবেশনা ও ডিজিটাল মার্কেটিং করেছেন বিডি ফিল্মবাজ।
মাথার উপর দিয়ে সাই করে একটি এরোপ্লেন উড়ে গেল। Magic Movie Theater এ একই সঙ্গে তিনটি ছবি চলছে। বেলা 12টায় shesh bazi, 2:30টায় কাগজের বউ এবং 4:30 ও 7টায় হুব্বা। হুব্বা অলরেডি দেখা শেষ। সিনেমা হলটি এই দিক দিয়ে উপরে উঠে হাতের বায়ে অবস্থিত। লে পাশা ভাই এই প্রথম নায়ক Symon Sadik ও নায়িকা শিরিন শিলার সিনেমা দেখবেন। এর আগে সাইমনের কোনো ছবিই দেখেননি আর নায়িকা শিলাকে চিনতেনই না। গত ডিসেম্বরে এই ছবির যখন প্রথম পোস্টার রিলিজ হয় তখনই লে পাশা ভাই ক্র্যাক হয়ে যায় পোস্টার দেখে। পুরাই ওপি একটা পোস্টার। শুধুমাত্র পোস্টারটা ভালো লেগেছে বলেই ছবিটি দেখতে এসেছেন। দেখা যাক ছবিটি কেমন হয়। ছবিটির প্রতি এক্সপেকটেশন একদম নাই বললেই চলে।
এখন ম্যাজিক মুভি থিয়েটারের ভেতরে সিনেমা শুরু হইতে এখনো বেশ কিছু সময় বাকি আছে, তাই ঘুরে ফিরে একটু ছবি তুলতেছি, ভিডিও করতেছি, দেখতেছি কিরকম। একদম ফাঁকা, কেউ নাই। আমার সামনেই অপারেটর ফোন করে জিজ্ঞেস করলো যে কয়জন গেস্ট আছে ছবি দেখার, শুধুমাত্র আমি একা এখনো পর্যন্ত, আর কোনো গেস্ট নাই। মূলত পার্কেই কোনো গেস্ট নাই বলতে গেলে। গুগলিং করে দেখলাম এই Magic Movie Theater, এটার আসলে আগে নাম ছিল হচ্ছে আলিরাজ ম্যাজিক থিয়েটার। জাদুকর আলিরাজ এখানে জাদু দেখাইতো, এই জন্য এখানে যে শুধু এই জাদুকরের ছবি আর তার হইতেছে স্ট্যাচু। আমি প্রথমে দেখে বুঝি নাই যে কি ব্যাপার, এটা কে, এটার এত পোস্টার ছবি এসব কেন। পরে বাসায় এসে গুগলিং করে দেখলাম যে এই Magic Movie Theater নাম ছিল আলিরাজ ম্যাজিক থিয়েটার, এখানে আগে জাদু দেখানো হইতো। একা একা এত বড় পার্কে ঘুরতে আসছি, নিজেকে পুরো মদন মদন লাগতেছে যে একা এসে কি ভুল করলাম নাকি। একা কেউ আসে, আর কোনো মানুষজন কেউ নাই, একাই ঘুরতেছি সিনেমা দেখার জন্য। ভাইলোক নাইম তো আমার সাথে এইখানে shesh bazi দেখতে চাইছিল, ওকে তো আজকেও আমি ডিচ করে দিছি, ও তো নিশ্চয় মাইন্ড করবে। আমি একাই shesh bazi দেখতে আসছি, পুরা পার্ক অ্যাকচুয়ালি মানে খালি বলতে গেলে খালি, অল্প কিছু মানুষজন আসছে ঘুরতে, আর মুভি থিয়েটারে শুধুমাত্র আমি একা আসছি shesh bazi দেখতে। এখন আমার একার জন্য ছবিটা কি চালাবে কিনা আমি সঙ্গে আছি, যদি না চালায় তাহলে তো পুরো ধরা। আমি এটা দেখার জন্য আসছি এত দূর, এটা যদি না দেখায় তাহলে আমার পুরা ধরা, লস। এই থিয়েটারটার পরিবেশ অনুযায়ী 200 টাকা মাত্র টিকিটের দাম, বলতে গেলে ঠিকই আছে। আরেকটা আছে 400 টাকা, সেটা হচ্ছে ডিসি ওপরে। আমি ইচ্ছে করে এত দামি টিকিট কিনি নাই, ফার্স্ট টাইম আসছি, কেমন না কেমন হবে। এটা হচ্ছে মুভি থিয়েটার। এই উপরে হচ্ছে 400 টাকার টিকিট, আর এটা নিচে হচ্ছে 200 টাকার টিকিট। হিতাচি, এই প্রজেক্টর দিয়ে হইতেছে ছবি দেখানো হয়। পুরো থিয়েটারে আমি একা,
বাসার দান যাক না ঘুরে কালকে না হয়, আজি তোমার নামে ধরেছি আমার
অ্যাজ ইউজুয়াল পুরো থিয়েটারে আমি একা ছবি দেখতে আসছি shesh bazi.
নিয়ে ধরেছি আমি এটাই shesh bazi.
শুরু হয়ে গেল নাকি?
সিনেমা শুরু হয়ে গেছে, একদম সামনের রোতে মাঝ বরাবর বসে একা একা দেখতেছি।
আপনার বাবা অ্যাডভোকেট জামান আমার প্রফেশনাল পার্টনার। এত ভেজাল করার দরকারটা কি? তার চেয়ে আপনার মাইয়াটারে আমার কোলে তুলে দেন।
আজ থেকে আমাদের পার্টনারশিপ ক্যান্সেল।
क्विक रिस्पॉन्स टीम आ रही है। एक दूसरे को जंग और भी जंग जंग में इंटरपर्सनल रिश्ते ही काम आएंगे। Got you beneath.
चलो तुम्हें जंग घुमाती हूँ।
क्यों, तुम्हारे एक्स यहाँ से?
नहीं, पर शायद नेक्स्ट यहाँ से।
সিনেমা চলাকালীন সময়ে দৃশ্য ধারণ করা দণ্ডনীয়, কিন্তু বাকি সময় না। বাকি সময় দর্শকরা ভিডিও করবে, ছবি তুলবে, এটা কমন। ওই ইডিয়েট এটা জানেই না। ভালো লাগলো, সুন্দর। এই তো Magic Movie Theater থেকে shesh bazi দেখে বের হইলাম। সিনেমাটা তো আনএক্সপেক্টেডলি ভালো হয়ে গেছে রে। ছবিটা আছে এরকম ভালো হবে। ছবিটা মেনলি হইতেছে রাইটিং, রাইটার, ছবিটার রাইটার অসাম, ওপি রাইটিং করছে। শুধু ডিরেক্টর আর অ্যাক্টর অ্যাক্ট্রেসদের জন্য ছবিটা আর কি এই হয়ে গেল, মানে এখানে মাইর খেয়ে গেছে। এটা যদি কোনো আরো ভালো ডিরেক্টর আর ভালো স্বনামধন্য মানে এই পরিচিত ভালো পাত্র পাত্রী নিয়ে বানাইতো, তাহলে সিনেমাটা সুপার হিট হয়ে যেত। রাইটিংটা জোস, সুন্দর, ভালো লাগছে। পার্কের মধ্যে অনেকগুলা রাইড, তো চড়ার ইচ্ছা ছিল, কিন্তু সিনেমা শেষে আর এক মুহূর্ত এখানে আর দেরি করতে ইচ্ছে করতেছিল না। আর তাছাড়া পার্কে মানুষজনও ছিল না, আমার একার জন্য তার রাইডগুলো চালাবে না, তাই ডাইরেক্ট বের হয়ে আসছি। বের হওয়ার সময় সেলফিও নিলাম। আমি এখন আছি uttara র diabari metro station, metro rail ডিপোর কাছে। এইমাত্র shesh bazi দেখে বের হইলাম। shesh bazi রক্স না, shesh bazi রক্স, ছবিটা জোস।